এতদিনে বাড়িতে আপনারা অনেক ধরনেরই চিংড়ি মাছের রেসিপি ট্রাই করে থাকবেন, কিন্তু বাড়িতে একদিন এই রেসিপিটা বানিয়ে দেখুন, আপনাদের এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও ততটা সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই আজকের এই চিংড়ি মাছের কষা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুখানা ছোট সাইজে কেটে রাখা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। তার সাথে নিয়েছি পেঁয়াজ লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রেখেছি। টোটাল আমি এখানে তিনখানা পেঁয়াজের ব্যবহার করেছি, আর লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আদা আর রসুনের পেস্ট ব্যবহার করছি। নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এগুলোকে এবার একসাথে আমি খুব ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে, সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। মাছগুলোকে উল্টে পাল্টে খুবই হালকা করে আমি ভেজে নিচ্ছি, খুব কড়া করে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তো এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার এটা প্লেটে তুলে নিচ্ছি। সেম তেলের মধ্যেই আমি আরেকটু তেল মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ড্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 2 চা চামচ পরিমাণে। এগুলোকেও আমি এবার এই পেস্টটার সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি আগে দিইনি, আমি এই সময় দিচ্ছি। এই সময় দিলে কিন্তু এই কষার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে আমি শাহি গরম মশলা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো। সবগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। গরম জলটা কিন্তু কমই দিচ্ছি, কারণ এটা একটা কষা রেসিপি। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের কষা। এইটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিওর জন্য। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।